হ্যালো এভরিওয়ান, আমার খাদ্যপ্রেমী বাঙালি চ্যানেলে তোমাদেরকে জানাই আরও একবার স্বাগত। আবারও চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা রান্নার ভিডিও নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করব, শীতের মরশুম যেহেতু শেষ হতে যায়, তাই আজকে একদম শীতের মরশুমেরই একটা দারুণ রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে রেসিপির নাম হচ্ছে আলু ব্রকলি মশালা কারি। তো চলো বেশি দেরি না করে এই রান্নাটা তাড়াতাড়ি দেখে নেওয়া যাক। প্রথমেই আমি ব্রোকলিটাকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি টুকরো করা আলু, টমেটো টুকরো আর কাঁচা লঙ্কার চেরা। তাছাড়াও নিয়ে নিয়েছি আমি এখানে কিছুটা পরিমাণ মটরশুঁটি আর কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি। এখানে নিয়ে নিয়েছি আদা, পেঁয়াজ, রসুনের পেস্ট। প্রথমে ব্রোকলিগুলোকে একটু হালকা গরম জলে ভাপিয়ে নেব। তার জন্য একটা কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে এর ভেতরে এবার টুকরো করে রাখা ব্রোকলিগুলোকে দিয়ে দেব। আর ওপর থেকে দিয়ে দেব অল্প পরিমাণ নুন। এবার ভালো করে ব্রোকলিগুলোকে মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। ওই 5 মিনিট মতন গরম জলের সাথে ভাপিয়ে নিলেই হয়ে যাবে। এবার ব্রোকলিগুলোকে একটা ঝর্ণা হাতার সাহায্যে ছেঁকে একটা পাত্রে তুলে নেব। ব্রোকলিগুলোকে ভাপিয়ে নিয়েছি। এবার ওই গরম জলের মধ্যেই টুকরো করে রাখা আলুগুলোকেও হালকা করে আমি ভাপিয়ে নেব। এদিকে আলুটাও আমার ভাপানো হয়ে গেছে। আলুটাকেও একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। আলু ব্রোকলি ভাপানো হয়ে গেছে দুটোই। এবার কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতন সরিষার তেল। প্রথমেই ব্রোকলিগুলোকে দিয়ে নুন আর অল্প পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে এবার ব্রোকলিটাকে হালকা করে ভেজে নেব। ব্রোকলিটা যখন হালকা হালকা ভাজা হয়ে আসবে, এটাকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। একইভাবে আমি ভাপিয়ে রাখা আলুগুলোকেও নুন আর হলুদ গুঁড়ো দিয়ে হালকা লাল লাল করে ভেজে নেব। আলুটাও লাল লাল করে ভাজা হয়ে গেলে আলুটাকেও তুলে নেব। এদিকে আলু ব্রোকলি তো ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে পরিমাণ মতন সরিষার তেল দিয়ে দিয়ে দেব কালো জিরে আর পেঁয়াজ কুচিটা। পেঁয়াজটা হালকা নাড়াচাড়া করে এবারে এর ভেতরে দিয়ে দেব টুকরো করে রাখা টমেটোটা। টমেটোটা আর পেঁয়াজটা হালকা লাল লাল হয়ে যখন ভাজা হয়ে যাবে, তখন এর মধ্যে দিয়ে দেব আমি মটরশুঁটিগুলো। মটরশুঁটিটা কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এবার এর ভেতরে দিয়ে দেবো কাঁচা লঙ্কার চেরা।
তারপর আদা, রসুন, পেঁয়াজের পেস্টের ভেতরে দিয়ে নেব আমি জিরের গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। এবার এই মশলাটা পুরোটা দিয়ে দেব কড়াইতে। আর অল্প পরিমাণ জল দিয়ে এবার মশলাটাকে কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। মাঝে আমি নুন আর হলুদটা অ্যাড করেছি। আমি এই মশলাটাকে হাফ কষিয়ে নিয়েছি। হাফ কষা হয়ে গেলে এর ভেতরে এবার আগে থেকে ভেজে রাখা ব্রোকলি আর আলুগুলো দিয়ে দেব। এবার ব্রোকলি আর আলুগুলোকে মশলার সাথে বাকি অর্ধেকটা আমি কষিয়ে নেব। এবার ভালো মতন যখন কষানো হয়ে যাবে, এর ভেতরে পরিমাণ মতন জল দিয়ে নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে রেখে দেব। ঢাকাটা আমি ততক্ষণ দিয়ে রাখবো যতক্ষণ না ঝোলটা মাখা মাখা হয়ে আসছে। যখন ঝোলটা মাখা মাখা হয়ে আসবে তখন গ্যাসটা অফ করে দিলেই একদম রেডি গরম গরম ব্রোকলি আলু মশালা কারি। তোমাদের আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর বাড়িতে ট্রাই করো। আর নতুন নতুন রান্নার ভিডিও পেতে হলে কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এরকম মশলা মশলা যদি ব্রোকলির তরকারি হয় তাহলে কিন্তু আর অন্য কোনো রকমের তরকারি তোমাদের লাগবে না। আজকের ভিডিওটা তো এখানেই শেষ করছি, আবার আসবো নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।